কথাতেই আছে, লক্ষ্যে অবিচল থেকে কঠোর পরিশ্রম আর নিষ্ঠা থাকলে সাফল্য ধরা দিতে বাধ্য। সেখানে মফস্বল ছোট স্কুল, নিম্নবিত্ত পরিবার কিছুই যে অন্তরায় নয়, তা প্রমাণ করলেন হিমাচল প্রদেশের যোগেশ কুমার, এক মামুলি ট্রাক চালকের ছেলের এস ডি এম হয়ে ওঠার গল্প, যা কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। তথ্য বলছে, যোগেশ কুমার মান্ডি জেলার কারসোগ মহকুমার কিয়াগি লোয়ার গ্রামের বাসিন্দা। কিছু চাষের জমি থাকলেও তার পরিবার চলে মূলত ট্রাক চালক বাবার সীমিত আয় থেকে। অন্যদিকে মা একজন গৃহবধূ। এছাড়াও পরিবারে রয়েছে যোগেশের একটি ছোট ভাই। সূত্রের খবর, ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ মেধাবী ছিলেন যোগেশ। যোগেশের প্রাথমিক শিক্ষা কারসোগের শিক্ষা বিদ্যাভারতী স্কুল পড়ে। সেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর তিনি মডেল পাবলিক স্কুল কারসোগ থেকে দ্বাদশ পর্যন্ত পড়াশোনা করেন এবং তারপর কাংড়ি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় শাহপুর থেকে পদার্থবিদ্যায় এমএসসি করেন। সাল 2020-তে এমএসসি শেষ করার পর বাড়ি থেকেই চাকরির প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এরপর দুবার এই পরীক্ষায় বসেছিলেন, যদিও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও সেই দুবারই ভাইভাতে গিয়ে আটকে যান। পরপর দুবার ব্যর্থ হওয়ার পরও কিন্তু তিনি ছাড়েননি অধ্যবসায়। জেনে অবাক হবেন, তৃতীয়বার সাফল্য এসেছে। পরপর দুবার ব্যর্থ হওয়ার পরেও কোনো রকম কোচিং বা টিউশনের সাহায্য নেননি যোগেশ। সম্পূর্ণ স্ব অধ্যয়ন এবং বন্ধুদের সহযোগিতায় তিনি এই অবস্থান অর্জন করতে সক্ষম হয়েছেন। নিজের এই কঠিন অধ্যবসায় প্রসঙ্গেই বলতে গিয়ে যোগেশ জানিয়েছেন, পড়াশোনার জন্য তিনি লাইব্রেরি এবং ইউটিউবের সাহায্য নিয়েছিলেন। তবে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তিনি বড়ই কম ব্যবহার করতেন। পরিবারের সমর্থন এবং ইন্টারনেটের দৌলতেই এই সাফল্য পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। কথাতেই আছে, লক্ষ্যে অবিচল থেকে কঠোর পরিশ্রম আর নিষ্ঠা থাকলে সাফল্য ধরা দিতে বাধ্য। সেখানে মফস্বল ছোট স্কুল, নিম্নবিত্ত পরিবার কিছুই যে অন্তরায় নয়, তা প্রমাণ করলেন হিমাচল প্রদেশের যোগেশ কুমার, এক মামুলি ট্রাক চালকের ছেলের এস ডি এম হয়ে ওঠার গল্প, যা কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। তথ্য বলছে, যোগেশ কুমার মান্ডি জেলার কারসোগ মহকুমার কিয়াগি লোয়ার গ্রামের বাসিন্দা। কিছু চাষের জমি থাকলেও তার পরিবার চলে মূলত ট্রাক চালক বাবার সীমিত আয় থেকে। অন্যদিকে মা একজন গৃহবধূ। এছাড়াও পরিবারে রয়েছে যোগেশের একটি ছোট ভাই। সূত্রের খবর, ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ মেধাবী ছিলেন যোগেশ। যোগেশের প্রাথমিক শিক্ষা কারসোগের শিক্ষা বিদ্যাভারতী স্কুল পড়ে। সেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর তিনি মডেল পাবলিক স্কুল কারসোগ থেকে দ্বাদশ পর্যন্ত পড়াশোনা করেন এবং তারপর কাংড়ি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় শাহপুর থেকে পদার্থবিদ্যায় এমএসসি করেন। সাল 2020-তে এমএসসি শেষ করার পর বাড়ি থেকেই চাকরির প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এরপর দুবার এই পরীক্ষায় বসেছিলেন, যদিও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও সেই দুবারই ভাইভাতে গিয়ে আটকে যান। পরপর দুবার ব্যর্থ হওয়ার পরও কিন্তু তিনি ছাড়েননি অধ্যবসায়। জেনে অবাক হবেন, তৃতীয়বার সাফল্য এসেছে। পরপর দুবার ব্যর্থ হওয়ার পরেও কোনো রকম কোচিং বা টিউশনের সাহায্য নেননি যোগেশ। সম্পূর্ণ স্ব অধ্যয়ন এবং বন্ধুদের সহযোগিতায় তিনি এই অবস্থান অর্জন করতে সক্ষম হয়েছেন। নিজের এই কঠিন অধ্যবসায় প্রসঙ্গেই বলতে গিয়ে যোগেশ জানিয়েছেন, পড়াশোনার জন্য তিনি লাইব্রেরি এবং ইউটিউবের সাহায্য নিয়েছিলেন। তবে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তিনি বড়ই কম ব্যবহার করতেন। পরিবারের সমর্থন এবং ইন্টারনেটের দৌলতেই এই সাফল্য পেয়েছেন বলে জানিয়েছেন তিনি।